কি হয়েছে মা? কি জন্য ডেকেছেন আমাদের?
হ্যাঁ, আমি একটা বিশেষ কারণে তোমাদের ডেকেছি।
আপনার আবার কারণ?
ভাবি, আপনারা এরকম করতেছেন কেন? একটু ধৈর্য ধরুন, মা কি বলে সেটা আমরা একটু শুনি।
তোমরা নিজেদের মধ্যে ঝগড়া বন্ধ করো, আমি কি বলি সেটা শোনো।
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন, কি জন্য ডাকছেন আমাদের?
হ্যাঁ, এখন বলো, তোমরা কে আমার আলমারি থেকে আমার হারটা চুরি করেছো?
মা, আপনি এসব কি বলতেছেন? আমরা কেন আপনার আলমারি থেকে হার চুরি করতে যাব?
মা, এই হার তো আমাদেরই, ভবিষ্যতে তো আমরা এই হারটা পাবো, তাহলে আমরা খামোখা কেন আপনার হার চুরি করতে যাব? তবে একটা কথা জানেন কি মা, আমার মনে হয় আপনার ছোট বৌমাই আপনার হারটা চুরি করেছে।
না না মা, আপনি আমাকে বিশ্বাস করেন, আমি হার চুরি করিনি।
থামো তোমরা, আমি জানি আমার হারটা কে চুরি করেছে।
কে চুরি করেছে মা?
দাঁড়াও, আমি দেখতেছি কে চুরি করছে। এই যেখানে তিনটা খাম আছে, তিনজন নাও, ধরো, নাও।
মা, আপনি আবার এইসব নতুন নাটক শুরু করছেন?
আমি কোনো নাটক করছি না। তোমাদের হাতে যে খাম দিছি, এই খামের ভিতরে তিনটার ভিতরে সাদা কাগজ আছে। আর তোমরা এই খামগুলো আজকে রাতে শোয়ার সময় বালিশের নিচে রাখবে। কালকে সকালে এটা আমার কাছে নিয়ে আসবে। যে আমার হারটা চুরি করছে তার সাদা কাগজটা সবুজ হয়ে যাবে।
মা, আপনি কি কোনো সিনেমা দেখে এসে এইসব কথা বলছেন?
আমার কি মনে হয় মা জানেন, আপনার মাথাটা একদম খারাপ হয়ে গেছে। আপনার দিন দিন যত বয়স বাড়তেছে আপনার পাগলামি তত বেড়ে চলছে।
শোনো, এই খামের ভিতর যে কাগজগুলো আছে এগুলো যেন তেন কাগজ না। এই কাগজগুলো আমি এক বড় কবিরাজের কাছ থেকে নিয়ে আসছি। সেই কবিরাজের কথা কখনো ভুল হয় না।
মা, এখন তো মনে হচ্ছে সত্যি সত্যি আপনার মাথা খারাপ হয়ে গেছে।
আমার মাথা খারাপ হোক আর না হোক, এই পরীক্ষাটা আমার করতেই হবে। কারণ যে চোর তাকে আমার বের করতে হবে, আর যে চোর হবে তাকে আমার সম্পত্তির এক কানা করে দিব না। ইভেন কি যে এ পরীক্ষায় অংশগ্রহণ করবে না তাকে সম্পত্তি থেকে বঞ্চিত করা হবে।
না না মা, ঠিক আছে ঠিক আছে, আমরা দুজন রাজি, আমরা তো আর চুরি করিনি।
হ্যাঁ মা, আমিও রাজি।
আচ্ছা ছোট বৌমা, তুমি যে কিছু বলছো না?
মা, আমিও রাজি।
আচ্ছা, সবাই যেহেতু রাজি, তাহলে এখন এই খামগুলো নিয়ে যাও এবং যার যার বালিশের নিচেতে রাখবে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে এই খামগুলো কিন্তু কেউ খুলবে না। কালকে সকালে এসে আমার কাছে জমা দিবে, ঠিক আছে?
আচ্ছা মা, ঠিক আছে।
ঠিক আছে।
এইবার দেখা যাবে আসল চোর কে।
হায় আল্লাহ, কি যেন হয়। মা তো খামটা দিছে, আর এই খামটা তো খোলাও যাবে না। থাক, যেমন দিছে তেমনই রেখে দে বালিশের নিচে।
মা, এই যে নিন আমাদের খাম।
এই যে নিন।